আমার এনটর্কের চাকাটা না হঠাৎ করে একদম লক হয়ে বসা ছিল। তো লক হয়ে বসা ছিল, আমরা ব্রেক, পিছনের ব্রেকটা একদম লুজ করে দেওয়ার পর, মানে না ব্রেক লুজ কি একদম নাই মানে নাই, এরকম করে দেওয়ার পরেও চাকাটা কোনোভাবেই নড়তেছিল না এবং স্টার্ট নিচ্ছিল না। বাট আজকে স্টার্ট নিছে। এই যে কতটা লাথি দিছ,
বেশি না, মনে করো একশোর কাছাকাছি লাথি মারা লাগছে।
তো লাথি দেওয়ার পর অ্যাটলিস্ট মানে ইয়া হয়েছে,
আমি বলি কাহিনীটা কি হয়েছে, মানে চাকা আটকে আছে, মানে আটকে আছে, মনে হচ্ছে কেউ আঠা দিয়ে আটকায় দিছে চাকা। ওকে, পিছনের ব্রেক হচ্ছে আমরা পুরো লুজ করে দিছিলাম, এই যে একদম ব্রেক নাই, এই যে ব্রেক একদম লুজ, কোনো ব্রেক রাখিনি। তো এরপরও হচ্ছে চাকা ঘুরতেছে না, চাকা আটকে আছে। তো বাইকটা তো স্টার্ট দেওয়া লাগবে। স্টার্ট দেওয়ার পরে যখন পিক আপ দিলাম, cut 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 sound হচ্ছে, মানে ও টানতে পারতেছে না, এরকম একটা ফিল আসতেছে যে ও গাড়িটা রান করতে পারতেছে না। প্রায় পনেরো মিনিট বিশ পনেরো বিশ মিনিটের মতো গাড়ি ইয়া করলাম, গাড়িটা গরম হলো। এরপর
সেটা তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
এরপর এনটর্কের যতগুলো টুল আসে সবগুলো টুল বের করলাম। বের করে একবার মনে হলো যে এয়ার ফিল্টারটা ক্লিন করি, এয়ার ফিল্টারটা এই যে খুলছি, ক্লিন করলাম। প্লাস এদিকে আসো, এনটর্কে এই যে এই টুলটা আছে, এটা কিন্তু পিছনের চাকা খোলার টুল, ঠিক আছে। এটা পিছনের চাকা খুললাম, এই যে নাট বল্টু সব খুলে ফেলছি, এখানে নাট বল্টু। এখন বাঙালি তো বাঙালি, বাঙালির গাড়িও শালা বাঙালি, বুঝছেন। ওই পাশ থেকে চারটা লাথি মারছে চাকা খোলার জন্য, চাকায়, ঠিক আছে।
কিসে কিসে লাথি দিছ?
মেইনলি আমি ভাবলাম যে চাকাটা খুলি, খুলে দেখি কি হয়েছে, তো খুলতেছে না, মেজাজ গরম হয়ে চারটা লাথি মারছে। লাথি মারার পরে চাকাটা ঘুরতেছে। তো এখন আমরা আশাবাদী যে এগুলো লাগানোর পরে আশা করি বাইক স্টার্ট দিলে চাকা ঘুরবে। আমরা এখনো শিওর না, যদি চাকাটা ঘুরে আবার ভিডিওতে আসতেছি।
যাও দেখি, স্টার্ট দাও।
আচ্ছা, এয়ার ফিল্টার লাগাই ফেলছি, চাকার নাট বল্টুটা এই যে এখনো লাগাইনি, মানে বাই চান্স যদি চাকা না ঘুরে তাহলে তো আবার চাকাটা লাথায় লাথায় খোলা লাগবে, এই জন্য নাট বল্টু খুলে রাখছি, দেখা যাক কি হয়। গাড়ি স্টার্ট নিচ্ছে, ফোকাস অন the চাকা।
আলহামদুলিল্লাহ, লাথি খায়া ঠিক হয়ে গেছে।
শোনেন, ওই যে বললাম বাঙালির জিনিসও বাঙালি, লাথি না খেলে সোজা হয় না।